বন্ধুরা, আজকে মুগ ডাল দিয়ে পরোটা বানিয়ে নেব। মুগ ডাল প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, জল দিয়েছি, নুন দিয়েছি, সেদ্ধ করে নেব, বানিয়ে নেব। আটা মেখে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আটা মাখার সময় আমি দেখালাম না, একদম মেখে নিয়েছি, জল দিয়েছি, লবণ দিয়েছি, এই যে আটা মেখে নিয়েছি, বানিয়ে নিচ্ছি। এবারে কালো জিরে ফোড়ন দিলাম, তেল গরম করে নিচ্ছি, কড়াই গরম করে নিয়েছি ভালো করে। মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। এখন আমি সাদা তেল গরম করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, ভেজে নিচ্ছি। আদা বেটে দিই, এখন আদা বেটে দিলাম। মুগের ডাল সেদ্ধ করে নিয়েছি, তারপরে আমি ভেজে নিচ্ছি মুগের ডাল। এই যে দেখুন, এখন সামান্য লবণ দিচ্ছি, নেড়ে চেড়ে মুগের ডাল বানিয়ে নিচ্ছি। আদা বাটা দিয়ে, একটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা একটা বেটে নিয়েছি। মুগের ডালগুলো এখন আমি ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে, সেদ্ধ করা মুগের ডাল, কারণ প্রেসার কুকারে মুগের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, এবং আটা মেখে নিয়েছি, লেচিগুলোও পাকিয়ে নিয়েছি, বেলে নেবো এবারে। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই বন্ধুরা, সবাই নমস্কার নেবেন এবং সবাই শুভেচ্ছা নেবেন। এইভাবে বানিয়ে নিচ্ছি দেখুন, মুগের ডালের পুর তৈরি করে বানিয়ে নিচ্ছি, নিজের হাতে আমি বানিয়ে নিচ্ছি এইভাবে। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে বলবেন কেমন হয়েছে মুগ ডালের পুর ভরা পরোটা, এবং শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। এই এই যে দেখুন বন্ধুরা, আমি এইভাবে মুগ ডালের পুরগুলো ভেতরে ভরে নেব, ভেতরে ভরে নেব ভালো করে। তাই ভেতরে এইভাবে গর্তটা বেশ ভালো করেই বানিয়ে নিতে হবে। এই যে দেখুন, এরপর যেটা করতে হবে, দেখুন এই যে পুর আছে, পুর আমি ভরে দিচ্ছি, ভেতরে পুর ভরে দিচ্ছি, মুগ ডালের পুর ভরে দিচ্ছি। তারপর বেলে নেব, তারপর ভেজে নেব। মুগ ডাল, আদা, লবণ, কালো জিরে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, তাই বানানোর জায়গাটা দেখাচ্ছি আমি। এইভাবে বানিয়ে নিলাম দেখুন। এরপর আমি বেলে নেব। এই যে দেখুন, আমি বানিয়ে নিয়েছি, পুর ভরে দিয়েছি, মুগ ডালের পুর। পুরটা বেশ ভালো করে বানিয়ে নিলাম, সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপরে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে বানিয়ে নিলাম দেখুন। এবারে বেলে নেবো, তারপর ভেজে নেব।
একইভাবে এই যে দেখুন আবার একটা বানিয়ে নিচ্ছি। এই একইভাবে পুর ভরে নিয়েছি, প্রথমে দেখালাম না, হাতে করে পাকিয়ে নিলাম এবং পুর এখন ভরে নিলাম। পুর ভরে নিয়ে সেই সেম একইভাবে সেম একইভাবে এইভাবে মুগ ডালের পুর ভেতরে ভরে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে মুগ ডালের পুর ভরে নিলাম। এই যে দেখুন মুগ ডালের পুরটা আমি ভরে নিয়েছি। এরপরে আমি বেলে নেব। সেম আবার একইভাবে আমি পুর ভরে নিলাম, ভেতরে ভরে অলরেডি ভরে নিয়েছি একই প্রসেসে। দেখুন বন্ধুরা এইভাবে তারপরে মুড়ে দিচ্ছি। এই যে দেখুন এইভাবে মুড়ে দিচ্ছি, ভেতর মুড়ে দিলাম, মুড়ে দিয়ে তারপরে বেলে নেব। আমি এইভাবে প্রথমে বানিয়ে নিচ্ছি, দেখুন একটু একটু করে বানিয়ে নিচ্ছি এইভাবে, দেখছেন তো? এই যে দেখুন হয়ে গেল বানানো। এইবারে বেলে নেব। এই যে দেখুন বন্ধুরা সেম এইভাবে আমি পাকিয়ে নিয়েছি, বানিয়ে নিয়েছি। মুগ ডালের ভেতরে পুর দিয়ে আপনাদেরকে দেখালাম যখন তৈরি করলাম, এইভাবে বানিয়ে নিলাম। দেখুন দেখুন বন্ধুরা এইভাবে বেলে নিয়েছি, সবগুলো বেলে নিলাম। তারপরে দেখাচ্ছি এইভাবে আমি মুগ ডাল দিয়ে কচুরির মতো করে পরোটা বানিয়ে নিচ্ছি। ভেতরে মুগ ডালের পুর দিয়েছি, দেখালাম। এখন আমি ভেজে নিচ্ছি মুগ ডালের পুর দিয়ে পরোটা বানিয়ে নিচ্ছি। এখন আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, দু পিঠ ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে পরোটাগুলো। মুগ ডালের পুর ভরা পরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু আস্তে করে একটু আস্তে করে বেলতে হবে, তাহলে পুরগুলো মুগ ডালের পুরগুলো বেরিয়ে যাবে না। তাই একটু ধরে ধরে বেলে নিতে হবে। বেলে নিয়েছি ধরে ধরে, তাই পুরগুলো মুগ ডালের পুরগুলো বেরিয়ে যাবে না। তাই এই যে দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। পুর ভরা মুগ ডালের পুর ভরা পরোটা ভেজে নিচ্ছি তেল, সাদা তেল দিয়ে। ভেতরে মুগ ডালের পুর ভরে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর ফুলেছে, একদম নরম তুলতুলে হয়ে ফুলেছে মুগ ডালের পুর ভরা পরোটাগুলো। দেখুন বন্ধুরা, আবার একই রকমভাবে ভেজে নিচ্ছি, আবার একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি সেম প্রসেসে। এই যে দেখুন মুগ ডালের পুর খেতে খুব ভালো লাগবে। এই মুগ ডালের পুর একদম দারুণ লাগছে খেতে। ভেতরে আদা বাটা দেওয়া আছে, মুগ ডালের পুর করেছি, দারুণ খেতে, দুর্দান্ত খেতে। দেখুন ফুলছে, গোটাটাই ফুলছে দেখুন। এই যে দেখুন ভেজে নিচ্ছি।
তাহলে বানিয়ে নিলাম। এখন দেখুন মুগ ডালের পুর ভরা পরোটা, দারুণ খেতে হয়েছে জানেন তো বন্ধুরা, দারুণ খেতে হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ভেজে নিলাম মুগ ডালের পুর ভরা, পুর একদম মুগ ডালের পুর ভর্তি করে পরোটা। আদা বাটা দিয়ে মুগ ডালের পুর বানিয়ে নিয়েছি, তারপরে বানিয়ে নিলাম কচুরির মতো করে পরোটা। দুর্দান্ত খেতে হয়েছে এই রেসিপি।